আসসালামু আলাইকুম। এটিএন বাংলার বিশেষ বুলেটিনে সবাইকে স্বাগত জানাচ্ছি ফাতিহা শাফি। শুরুতেই আইডিএলসি নির্বাচনী বুলেটিন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট চলছে। সকাল সাড়ে সাতটায় শুরু হয়ে একটানা চলবে বিকেল সাড়ে চারটা পর্যন্ত। সকাল থেকেই কেন্দ্রগুলোতে ভোটারদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা গেছে। এবারের নির্বাচনের সার্বিক পরিস্থিতি নিয়ে সন্তোষ জানিয়েছেন ভোটাররা। গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর আজ একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে ভোট দিচ্ছেন জনগণ। একই সঙ্গে গণভোটের মাধ্যমে সংবিধানের বেশ কিছু মৌলিক পরিবর্তন আনার প্রস্তাবের পক্ষে বিপক্ষে হ্যাঁ এবং না ভোট দিয়ে মতামত জানাবেন তারা। এদিকে নির্বাচনকে ঘিরে দেশের বিভিন্ন স্থানে বিচ্ছিন্ন সংঘর্ষের ঘটনা ঘটেছে। খুলনায় ভোট কেন্দ্রে দুপক্ষের উত্তেজনার মধ্যে এক বিএনপি নেতার মৃত্যু হয়েছে। কিশোরগঞ্জের ভৈরবে পুলিশের ধাওয়ায় হার্ট অ্যাটাকে একজনের মৃত্যু হয়েছে। এছাড়া রাজশাহী, মেহেরপুর, নোয়াখালী, কিশোরগঞ্জ সহ বিভিন্ন জেলায় দুপক্ষের সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়েছেন। গোপালগঞ্জে দুই পক্ষের সংঘর্ষের সময় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। দর্শক, সকাল থেকেই দেশের বিভিন্ন প্রান্তে ভোট গ্রহণ পরিস্থিতি ঘুরে দেখছেন আমাদের রিপোর্টাররা। এই মুহূর্তে রাজধানীতে আছেন সহকর্মী খায়রুল ইসলাম শান্ত আর জামিল হাসান শান্ত রয়েছেন নরসিংদীতে। আমরা শুরুতেই খায়রুল ইসলামের সাথে কথা বলছি। খায়রুল, আপনি আমাকে শুনতে পারছেন আশা করছি। প্রায় সাত ঘন্টা তো হলো নির্বাচন হয়েছে। আমরা যখন এর আগে যখন কথা বলছিলাম তখন একটি স্থবিরতা লক্ষ্য করেছিলাম দুপুরের যে সময়টায়। এখন ভোট নেয়ার হার কেমন, কি দেখছেন?
আমি এই মুহূর্তে রয়েছি মিরপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠে। এটি একটি ভোট কেন্দ্র। আমরা সকাল থেকে মিরপুরের ঢাকা পনেরো আসনের যে কয়টি ভোট কেন্দ্র রয়েছে সেই ভোট কেন্দ্রগুলোতে গিয়েছি, সেখানকার ভোটের পরিবেশ দেখেছি। আর সব জায়গাতেই কিন্তু আমরা দেখেছি যে বেলা বাড়ার সাথে সাথে সেখানে কিন্তু ভোটারদের সংখ্যা আমরা বাড়তে দেখেছি। দীর্ঘ লাইন নিয়ে ভোটারদের দাঁড়িয়ে থাকতে দেখেছি আমরা। তবে এখন দুপুরের সময়, খাবারের সময় হওয়ার কারণে কিন্তু ভোট কেন্দ্রগুলোতে ভোটারের সংখ্যা কিন্তু এখন অনেকটাই কমে গেছে। ধারণা করা হচ্ছে কিছুক্ষণ পর কিংবা আরও তিরিশ পঁয়ত্রিশ মিনিট পর হয়তো ভোটাররা আবারও আসবেন। এখানে এসে তারা তাদের যে মূল্যবান ভোটটি আছে তারা তাদের তারা সেই ভোটটি ভোট দেবেন। এখানে এসে আমরা প্রিজাইডিং অফিসারের সঙ্গে কথা বলেছি, তিনি আমাদেরকে জানিয়েছেন যে আসলে এই কেন্দ্রে এখন পর্যন্ত পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত ভোট কাস্ট হয়েছে। এছাড়াও যদি ঢাকা পনেরো আসনের ভোট কেন্দ্রের কথা বলি, তাহলে এখন পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি যে প্রায় ফিফটি পঞ্চাশ শতাংশ ভোট কিন্তু ইতিমধ্যে কাস্ট হওয়ার কথা কিন্তু আমরা শুনতে পেয়েছি। এখানে এসে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে কথা বলেছি, বিশেষ করে এখানে এসে আমরা সেনা কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছি। তারা আমাদেরকে জানিয়েছেন যে আসলে সকল ধরনের নাশকতা এড়াতে কিন্তু তারা শক্ত অবস্থানে রয়েছে এবং তারা কিন্তু বলছেন যে এখনো ভোটের আরও চার পাঁচ ঘন্টা বাকি রয়েছে, সেই সময়ে কিন্তু নিরাপত্তা দেওয়ার জন্যও কিন্তু তারা বিশেষ ধরনের ভূমিকা গ্রহণ করবেন বলেও কিন্তু তারা আমাদেরকে জানিয়েছেন। এছাড়াও কিন্তু এই স্কুল স্কুলেই আদর্শ উচ্চ বিদ্যালয় স্কুলেই কিন্তু মিরপুরের বেশ কয়েকটি কেন্দ্রের ভোট এনে এখানেই কিন্তু গণনা করা হবে বলে আমরা জানতে পেরেছি। সেজন্য কিন্তু এখানে বিশেষ নিরাপত্তা নেওয়ারও কথা আমরা শুনতে পেরেছি। এই ছিল আমার কাছ থেকে ভোটের সর্বশেষ খবর।
জি খায়রুল, ধন্যবাদ আপনাকে। দর্শক, চট্টগ্রামের ভোটের খবর জানাচ্ছেন সহকর্মী ইরফানুল হক।
চট্টগ্রামের নয় আসনের একটি ভোট কেন্দ্রে, যেখানে সকাল থেকেই দেখেছি উৎসবমুখর পরিবেশে ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগ করছে। এখানে মূলত প্রতিদ্বন্দ্বী হচ্ছে যে দুইজন, যারা জামাত ইসলাম এবং বিএনপির মধ্যে এই প্রতিদ্বন্দ্বী হচ্ছে। জামাতের পক্ষ থেকে রয়েছেন doctor A K M Fazlul Haque এবং বিএনপির পক্ষ থেকে রয়েছেন আবু সুফিয়ান। আমরা দেখেছি এখানে অসংখ্য তরুণ ভোটাররা রয়েছেন, আইনশৃঙ্খলা বাহিনীও এখানে উপস্থিত রয়েছেন। আইনশৃঙ্খলা বাহিনী অত্যন্ত সতর্ক অবস্থানে রয়েছেন, ভোটাররা কিন্তু তাদের যে ভোটাধিকার সেটি প্রয়োগ করছেন আমরা দেখতে পাচ্ছি। আমরা একজন তরুণ ভোটারকে দেখছি, একটু কথা বলার চেষ্টা করি। নিঃসন্দেহে আপনি এটা প্রথম ভোট দিচ্ছেন, প্রথম ভোট দিয়ে কেমন লাগছে যদি বলেন?
আমি জীবনে প্রথম ভোট দিয়েছি। আমি মানে বিশ্বাস করতে পারছি না এত সুষ্ঠু আর পরিকল্পিতভাবে অনেক সুন্দরভাবে ভোটটা দেওয়া হচ্ছে।
আসলে যেই সকল ভোট কেন্দ্রকে ঝুঁকিপূর্ণ ঘোষণা করা হয়েছে, প্রত্যেকটি ভোট কেন্দ্রে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর বাড়তি নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে এবং একশো পনেরো জন নির্বাহী ম্যাজিস্ট্রেট কাজ করছেন, সেই সাথে পঁচিশ জন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কাজ করছেন। সব মিলিয়ে যদি বলি যে শান্ত শৃঙ্খলাপূর্ণভাবে বন্দরনগরী চট্টগ্রামে ভোট গ্রহণ এখন পর্যন্ত চলছে। তো এই ছিল চট্টগ্রাম থেকে আমার কাছে।
দর্শক, আমরা আবারও যুক্ত হচ্ছি আমাদের সহকর্মী জামিল হাসান শান্তর সাথে, যিনি এই মুহূর্তে অবস্থান করছেন নরসিংদীতে। শান্ত, আপনি আমাকে শুনতে পাচ্ছেন আশা করছি। নরসিংদীতে আসলে ভোটের সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন, ভোট গ্রহণের হার কেমন এবং আপনি এই মুহূর্তে ঠিক কোন জায়গায় অবস্থান করছেন?
ফাতিহা, আমরা বর্তমানে অবস্থান করছি সৈয়দনগর আতাউর রহমান স্কুল কেন্দ্রে মাঠে। আপনি দেখতে পাচ্ছেন আমার পেছনে কিন্তু এখনো ভোটারদের সংখ্যা চোখে পড়ছে। তবে কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু এখানে কেন্দ্রের বাইরে কিন্তু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে। বিএনপির প্রার্থী এবং স্বতন্ত্র প্রার্থী, এই দুই প্রার্থীর দলীয় নেতাদের মধ্যে একটি ধাওয়া পাল্টা ধাওয়ার মতো ঘটনা ঘটেছে। এখানে কিন্তু ভোটাররা বর্তমানে কিছুটা হলেও আতঙ্কিত। তারা এখন শেষ মুহূর্তের ভোট গ্রহণ প্রক্রিয়া চলছে, তবে কিছুটা ভোটাররা কিছুটা আতঙ্কিত, তারা এখনো না। তারপরেও এখন মানে মানুষ যেহেতু দুপুর বেলা, তার উপর বিচ্ছিন্ন একটি ঘটনা ধাওয়া পাল্টা ধাওয়া ঘটেছে, তার কারণে কিন্তু কিছুটা ভোটারদের সংখ্যা কম বর্তমানে। তবে ধাওয়া পাল্টা ধাওয়া ঘটনা যখনই ঘটেছে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তৎপর ছিল, তখনই কিন্তু ব্যবস্থা গ্রহণ করেছে এবং সেই সাথে কিন্তু ধাওয়া হামলাকারীদের কিন্তু এই এলাকা থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তবে কেন্দ্রের ভেতরে কেউ এখনো প্রবেশ করতে পারেনি। ভোটাররা তাদের নির্বিঘ্নেই তাদের ভোট গ্রহণ ভোট তাদের প্রয়োগ করছে। আইন শৃঙ্খলা বাহিনী আপনি দেখতে পাচ্ছেন বর্তমানে তৎপর রয়েছে। এখানে পুলিশের পাশাপাশি আর্মি এবং আরও স্পেশাল কিছু ফোর্স এখানে কাজ করছে। ভোটাররা কিন্তু সকাল থেকে আমরা দেখেছি উৎসবমুখর পরিবেশেই ভোট দিচ্ছিল, তবে বিচ্ছিন্ন ঘটনা ঘটার পর কিন্তু এখন কিছুটা ভোটাররা আতঙ্কিত এবং এখানে ভোটারদের সংখ্যাও কিছুটা এখন কমে গিয়েছে। যেহেতু আর বেশি সময় নেই, আর কিন্তু দেড় ঘন্টার মতো সময় রয়েছে। এখন কিন্তু এরকম একটা ঘটনা আসলে কেউই কাম্য করে না। আমার সঙ্গে এই মুহূর্তে আমাদের নরসিংদী জেলা প্রতিনিধি রয়েছে, তার কাছে জানতে চাবো এই নরসিংদীর ভোটের হালচাল কি।
হ্যাঁ, এই মুহূর্তে নরসিংদী জেলার সার্বিক পরিস্থিতি পরিস্থিতি হলো সকাল থেকে এখনো পর্যন্ত সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে ভোট রয়েছে। তবে একটি বিচ্ছিন্ন ঘটনা হয়েছে শিবপুরে, ধাওয়া পাল্টা দেওয়ার মধ্য দিয়ে শেষ হয়ে গিয়েছে। এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে, আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণ আনার জন্য তৎপর রয়েছে।
যেমনটা শুনলেন ফাতিহা, এখানে কিন্তু আসলে ভোটাররা কিছুটা এখন বর্তমানে আতঙ্কিত। আমরা এখানে কিছু ভোটারদের সাথে কথা বলতে চাই। কেমন লাগছে ভোট দিতে এসে?
খুব ভালো লাগছে।
আচ্ছা, কিরকম প্রধানমন্ত্রী চান আগে আগামীতে?
আগামীতে আর কেমন প্রধানমন্ত্রী চাই, ভালো একটা প্রধানমন্ত্রী চাই।
রাষ্ট্র পরিচালনা করতে পারে ভালোভাবে।
যেমনটা শুনলেন, সকলের প্রত্যাশা কিন্তু রয়েছে ভালো এবং সকলে কিন্তু বেশ উৎসাহের সাথেই কিন্তু ভোট দিতে এখানে আসছে। তবে এরকম বিচ্ছিন্ন ঘটনা কিন্তু আসলে কেউ কাম্য করেনি এবং বিচ্ছিন্ন ঘটনার ফলে কিন্তু এখন কিছুটা প্রভাব ফেল পড়েছে এই কেন্দ্রে। এখন ভোটারের সংখ্যা কিছুটা কম। তবে এখানে যারা দায়িত্বরত কর্মকর্তা রয়েছে তারা কিন্তু তৎপর এবং তারা আমাদেরকে জানিয়েছেন তারা তারা সচেতন আছেন এবং তারা ভিতরে কাউকেই ঢুকতে দেওয়া হচ্ছে না ভোটার ব্যতীত, এমনটা কিন্তু আমাদেরকে জানিয়েছেন। ফাতিহা।
জি শান্ত, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। দর্শক, যুক্ত ছিলাম সহকর্মী জামিল হাসান শান্তর সাথে। তিনি জানাচ্ছিলেন নরসিংদীর নির্বাচনী যে পরিস্থিতি সে সম্পর্কে। এবার চলে যেতে চাচ্ছি বরিশালে। বরিশাল পাঁচ আসনের অশ্বিনী কুমার হল কেন্দ্রে আছেন প্রতিনিধি হুমায়ুন কবির। তিনি জানাচ্ছেন সেখানকার সবশেষ খবর।
বরিশালে শান্তিপূর্ণভাবে উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ চলছে। সেই সকাল সাড়ে সাতটা থেকে ভোট গ্রহণ শুরু হয় এবং ভোট গ্রহণ অব্যাহত রয়েছে, যা সাড়ে চারটা পর্যন্ত চলবে। আমি রয়েছি বরিশাল নগরীর অশ্বিনী কুমার হল কেন্দ্রের সামনে। এখানে ভোটারদের বেশ ভিড় আমরা দেখতে পাচ্ছি, প্রচুর ভিড়। সকাল থেকে অনেকগুলো কেন্দ্র পরিদর্শন করেছি, আমি দেখতে পেরেছি যে বেশিরভাগ কেন্দ্রে সকাল থেকে মহিলা ভোটারদের উপস্থিত ছিল চোখে পড়ার মতো। এখানে যে ছটি আসন আছে, ছটি আসনে ছত্রিশ জন প্রার্থী এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে। ভোট গ্রহণকে কেন্দ্র করে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার সংবাদ আমরা পাইনি। মানুষ সেই উৎসব মুখর এবং তারা সবাই ভোট দিচ্ছে এবং তারা বলছে যে সুন্দর সুষ্ঠুভাবে এবং শান্তিপূর্ণভাবে তারা ভোট প্রদান করতে পারছে, ভোট দিতে পারছে এবং তারা খুশি।
কুড়িগ্রাম দুই আসন থেকে নির্বাচনের সবশেষ খবর জানাচ্ছেন প্রতিনিধি সাইফুল ইসলাম।
এখন আমি দাঁড়িয়ে আছি রাজারহাট উপজেলার পাইলট স্কুল ভোট কেন্দ্রে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে নারী পুরুষরা সুন্দর শৃঙ্খলাভাবে দাঁড়িয়ে ভোট ভোট দিচ্ছে। আমি যদি আপনাকে একটু জানাতে চাই, এখানে এই কেন্দ্রে ভোটার সংখ্যা পনেরোশো বাষট্টি জন, পুরুষ সতেরোশো, নারী আঠারোশো বাষট্টি। কুড়িগ্রামে সংসদ আসন আসন হলো চারটি, চারটি আসনে কেন্দ্র আছে সাতশো ছয়টি, ঝুঁকিপূর্ণ আছে তিনশো ছিয়াশিটি। কিন্তু এখন পর্যন্ত আমাদের কাছে কোনো তথ্য আসে নাই, কোনো সুন্দর শান্তি শৃঙ্খলাভাবে ভোট ভোট গ্রহণ চলছে। এই ছিল রাজারহাট থেকে আমার সর্বশেষ ভোটের তথ্য।
দুপুর বারোটা পর্যন্ত বত্রিশ দশমিক আট আট শতাংশ ভোট পড়েছে বলে জানিয়েছেন ইসি সচিব আক্তার আহমেদ। দুপুরে কমিশনে এক ব্রিফিংয়ে এ তথ্য জানান তিনি। ইসি সচিব বলেন, এখন পর্যন্ত কোনো কেন্দ্রে ভোট স্থগিত হয়নি, বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটেছে। সারা দেশে বিয়াল্লিশ হাজার ছয়শো একান্নটি কেন্দ্রে সময় মতো ভোট গ্রহণ শুরু হয়। এর মধ্যে বত্রিশ হাজার সাতশো উননব্বইটি কেন্দ্রের প্রাপ্ত তথ্য অনুযায়ী দুপুর বারোটা পর্যন্ত ভোট গ্রহণের এই হার জানা গেছে। ইসি সচিব আরও বলেন, যেসব বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে তা তা ভোট কেন্দ্রের বাহিরে হয়েছে, তাৎক্ষণিক ব্যবস্থা নিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী।
আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের বিচ্ছিন্ন কিছু ঘটনার কথা শুনেছি, আপনাদের মাধ্যমেও জেনেছি, আমরা স্থানীয়ভাবে স্থানীয় প্রশাসনের মাধ্যমে জেনেছি, আমাদের এখানে সেন্ট্রাল মনিটরিং যে সেলগুলো আছে তাদের মাধ্যমে জেনেছি। কিন্তু এখন জানা মতে এখন পর্যন্ত কোনো ভোট কেন্দ্রের ভোট স্থগিত হয়নি। I repeat, কোনো ভোট কেন্দ্রের ভোট স্থগিত হয়নি, সবকটা কেন্দ্রেই ভোট চালু আছে।
দর্শক, পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো শেষ করছি। এটিএন বাংলা সংবাদ ইউটিউবে দেখতে ব্রাউজ করুন YouTube slash A T N Bangla news. ধন্যবাদ।